নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল CareerTales-এ। আজ আমরা এমন এক রহস্যময় এবং গভীর বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবন সম্পূর্ণ পাল্টে দিতে পারে। এই বিষয়ের নাম Quantum Law। এটা কোনো সাধারণ বই নয়, বরং ডক্টর জো ডিসপেনজার গবেষণা, অভিজ্ঞতা এবং শিক্ষার সারাংশ। তিনি একজন স্নায়ুবিজ্ঞানী, বক্তা এবং লেখক। তার মূল বক্তব্য হলো, আপনার চিন্তা, আবেগ এবং বিশ্বাসের মাধ্যমে আপনি নিজের জীবনকে নতুনভাবে তৈরি করতে পারেন। আজ আমরা ধাপে ধাপে বুঝব Quantum Law আসলে কি, কেন আমাদের চিন্তা এত শক্তিশালী, কিভাবে আমাদের আবেগ আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে, ধ্যান বা মেডিটেশন কিভাবে এই পরিবর্তনের মূল হাতিয়ার, আর সবচেয়ে বড় কথা, আপনি কিভাবে নিজের বাস্তবতাকে বদলাতে পারবেন। শ্রোতাদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। আমরা পরপর অধ্যায়গুলি শুনে নেব। প্রথম অধ্যায়, Quantum Law কি? একটা গল্প ভাবুন, একজন সাধারণ মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবে, আমার জীবন খুব কঠিন, আমার হাতে কোনো সুযোগ নেই, আমি ব্যর্থ। এই চিন্তাগুলো বারবার তার মস্তিষ্কে গেঁথে যায়। ফলাফল কি হয়? তার বাস্তবতা আরও ধীরে ধীরে সেই চিন্তার মতো হয়ে ওঠে। ডক্টর ডিসপেনজা বলেন, এটাই Quantum Law। যে জিনিসে আপনি মন দিচ্ছেন, যে চিন্তা আপনি করছেন, যে আবেগ আপনি অনুভব করছেন, সেটাই মহাবিশ্ব থেকে টেনে এনে আপনার জীবনে ঘটাচ্ছে। বিজ্ঞান অনুযায়ী মহাবিশ্বের নিরানব্বই পয়েন্ট নয় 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 পার্সেন্ট অংশ শক্তি এবং সম্ভাবনা, আর বাকি point zero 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 one percent পদার্থ। কিন্তু আমরা সবসময় সেই অতি ক্ষুদ্র অংশে আটকে থাকি যেটাকে আমরা বাস্তব ভাবি, অথচ আসল শক্তি রয়েছে সেই অদৃশ্য সম্ভাবনার জগতে। দ্বিতীয় অধ্যায়, চিন্তার শক্তি। আপনি কি জানেন প্রতিটি চিন্তা আসলে এক ধরনের বৈদ্যুতিক সংকেত? যখন আমরা নতুনভাবে ভাবি, আমাদের মস্তিষ্কে নতুন নিউরনের সংযোগ তৈরি হয়। আপনি যদি প্রতিদিন বলেন আমি পারবো না, তবে মস্তিষ্কে সেই নিউরন পথ শক্তিশালী হবে। আবার আপনি যদি বলেন আমি অবশ্যই সফল হব, তবে ধীরে ধীরে মস্তিষ্কে নতুন পথ তৈরি হবে। এভাবেই আমাদের চিন্তা আমাদের শরীর এবং ভবিষ্যৎকে গড়ে তোলে। ডক্টর ডিসপেনজা বলেন, তুমি যদি নতুন বাস্তবতা চাও, তবে প্রথমে তোমাকে নতুনভাবে ভাবতে হবে। তৃতীয় অধ্যায়, আবেগের ভূমিকা। কেবল চিন্তা করলেই হবে না, চিন্তার সঙ্গে থাকতে হবে আবেগ। মনে করুন আপনি প্রতিদিন কল্পনা করছেন যে আপনি ধনী, কিন্তু ভেতরে ভেতরে যদি দারিদ্র্যের ভয় কাজ করে, তবে আপনার কল্পনা কাজ করবে না। Quantum Law বলে, চিন্তা হলো সম্ভাবনার সংকেত, আর আবেগ হলো সেই সংকেতের শক্তি। ভয়, রাগ, দুঃখ শরীরকে দুর্বল করে, বাস্তবতাকে সংকুচিত করে। কৃতজ্ঞতা, ভালোবাসা, আনন্দ শরীর মনে ইতিবাচক রাসায়নিক তৈরি করে এবং নতুন সম্ভাবনা আকর্ষণ করে। চতুর্থ অভ্যাস, অভ্যাস ও চাপের ফাঁদ। আমাদের বেশিরভাগ মানুষের সমস্যা হলো আমরা অতীতে আটকে থাকি। শৈশবের ব্যথা, ব্যর্থতার স্মৃতি, নেতিবাচক অভিজ্ঞতা, এই সব কিছু মিলিয়ে আমাদের মস্তিষ্ক এবং শরীরে স্ট্রেস আসক্ত হয়ে পড়ে। ডক্টর ডিসপেনজা বলেন, stress is the body's addiction to the past. অর্থাৎ যতদিন আমরা সেই পুরনো স্মৃতির ফাঁদে থাকব, ততদিন নতুন ভবিষ্যৎ তৈরি সম্ভব নয়। পঞ্চম অধ্যায়, ধ্যান ও আত্মরূপান্তর। এবার আসল বিষয় হলো ধ্যান। ডক্টর ডিসপেনজার মতে ধ্যান কেবল চুপচাপ বসে থাকা নয়, বরং পুরানো চিন্তার শৃঙ্খল ভাঙা, নতুন চিন্তা ও আবেগ তৈরি করা, নিজের ভেতরে সেই ভবিষ্যৎকে এখনই অনুভব করা। যদি আপনি প্রতিদিন ধ্যানে বসে গভীর কৃতজ্ঞতা অনুভব করেন যেন আপনার কাঙ্ক্ষিত জীবন ইতিমধ্যেই সত্যি হয়েছে, তবে আপনার মস্তিষ্ক এবং শরীর সেই অভিজ্ঞতাকে বাস্তব হিসাবে গ্রহণ করবে। এটাই হলো quantum law, live the future in the present and the present will create the future. ষষ্ঠ অধ্যায়, বাস্তব জীবনে প্রয়োগ। প্রতিদিন সকালে অন্তত দশ মিনিট ধ্যান করুন। প্রতিদিন তিনটে জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। নেতিবাচক চিন্তা আসলে তা ধরে ফেলুন এবং সাথে সাথে ইতিবাচক চিন্তা দিয়ে বদলে দিন। আপনার কাঙ্ক্ষিত ভবিষ্যৎ কল্পনা করুন যেন সেটা ইতিমধ্যেই সত্যি হয়েছে। বন্ধুরা, ডক্টর জো ডিসপেনজার Quantum Law আমাদের শেখায় আমরা কেবল আমাদের পরিস্থিতির শিকার নই, বরং আমরা আমাদের চিন্তা, আবেগ আর বিশ্বাসের মাধ্যমে নিজের ভবিষ্যৎকে নতুনভাবে তৈরি করতে পারি। তাহলে আজ থেকে শুরু হোক নতুন যাত্রা। নতুনভাবে ভাবুন, নতুনভাবে অনুভব করুন, আর দেখবেন আপনার জীবনও নতুনভাবে গড়ে উঠেছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনি কিভাবে Quantum Law নিজের জীবনে ব্যবহার করতে চান। ধন্যবাদ।